হ্যালো বন্ধু, তোমার সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমি ভালো আছি। তানিশাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে নতুন একটা ভিডিওতে নতুন দিনে। তো আজকে হচ্ছে বুধবার, তো আমার ছেলের পরীক্ষা যেহেতু স্টার্ট হয়ে গেছে সেই জন্য আমার অনেকটা তাড়াহুড়ার ভিতরে দিন কাটছে, সেই জন্য ভিডিও সঙ্গে সঙ্গে সেরকম শেয়ার করতে পারছিই না। আমি একদম ভিডিওটা করেছিলাম হচ্ছে আমার বাড়ি এই ফ্ল্যাটে যখন প্রবেশ হয়েছে তখন, তারপর আর কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, নানান ব্যস্ততার ভেতরে ছিলাম জন্য যেন করা হয়নি। তো আজকে ভিডিও শেয়ার করছি। সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে নিয়ে স্নান সেরে, যখন ডেলি কাজ থাকে সেরে নিয়ে স্নান সেরে ছেলেকে খাইয়ে দাইয়ে স্কুল পাঠিয়ে দিয়েছি। দিয়ে এখন এই ঘরদোর দেখো, তুমি দেখা যাবে ঘরদোরটা আমি নিট অ্যান্ড ক্লিন করে, তো ঘরদোরটা একদম নিট অ্যান্ড ক্লিন করে গুছিয়ে রেখে দিয়েছি, গোছানো হয়ে গেছে। তারপরে ঘরদোর গুছিয়ে রেখে দিয়েছি। এখন এবার রান্নার দিকে যাব, ঠাকুর পুজো তো সকাল সকালই হয়ে যায়। রান্নার দিকে এখন যাচ্ছি। তো কী রান্না করবো শেয়ার করবো চলো। সারাদিনে না আমার যেই সময় রান্না করছি আমি। আর বাইরে মেঘলা ওয়েদার, জামা কাপড় চোপড় কিছু কাচা হচ্ছে, এত রকম মাছ আজকে আনা হয়েছে। যেহেতু মাছ অনেকদিন পর খাইনি, তারপর হচ্ছে আমার ছেলে যেহেতু খায় না, মাছ আমাদের পছন্দ লাগে না, তো আজকে অনেকদিন পর মাছ করছি। দেখো কী কী করছি, চিংড়ি মাছ হচ্ছেই, পোনা মাছ আর ভোলা মাছ করবো। যেহেতু আমার ছেলে মাছ খায় না বলে খুব একটা মাছ আমি করছি না। তো চলো এবার কী মাছ দিয়ে কী কী বানাবো সেটা শেয়ার করবো। আর ওয়েদারটা আজকে আবার আগের মতনই মেঘলা মেঘলা, যেন বৃষ্টি হবে কিনা। তো চলো সারাদিনের ভিডিও দেখতে দেখো, আশা করি ভালো লাগবে। তো চিংড়ি মাছটা এটা নিয়েছি মানে সেটাতে করবো পটল চিংড়ি, তার জন্য দেখো কেটে নিচ্ছি আনাজটা, পটলটা। আর যা ওয়েদার, বারবার ধরে বৃষ্টি বৃষ্টি আসছে, জামা কাপড় কেচে বারবার তুলতে হচ্ছে। তোমরা কে কে খেতে ভালোবাসো পটল চিংড়ি জানাবে তো কমেন্ট বক্সে। পটল চিংড়ি রান্না করবো বলে দেখো এরকম এরকমভাবে কাটছি। চলো আনাজটা কেটে নিতে তারপরে আসবো। আবার সব ভাজা হয়ে গেছে। এখানে একটুখানি সর্ষে পোস্ত পেস্ট করে নিয়েছি আমি। এই ভোলা মাছটা করবো বলে সর্ষে পোস্ত পেস্ট করে পেস্টটা খুব ভালো হয়েছে, দেখতেই পাচ্ছ। কাঁচা লঙ্কা ফঙ্কা দিয়ে বের করেছে। তো রান্না এটাকে ফার্স্টে করে নিই। দেখো খুব ভালো। দেখো আজকে তোমার সঙ্গে শেয়ার করছি। দেখো পটলটা ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা ভাজা হয়ে রয়েছে। এখন এক মুঠো হলুদ দিচ্ছি। তো পটলটা আর এই আলুগুলো কেটে রাখা আছে, এই আলুটাও আমি ভালো করে ভেজে নেবো।
এটা ভালো ভাজা হয়ে গেছে আবার। তো বন্ধুরা, আজকে দুপুরে রান্না দেখো বানালাম পটল চিংড়ি।
দেখো পটল আর আলুটা ভাজা হয়ে গেছিলোই, আগে সেটা দেখানো হয়নি, মানে পটল আলুটা ভাজা দেখানো হয়নি।
তো এটা এখন হতে বাকি আছে,
তো তারপরে একটুখানি আমি তেল দিয়ে দিয়েছিলাম, দিয়ে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা রসুন বাটা, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, মিষ্টি সব পরিমাণ মতো দিয়ে পটলটাকে, আলুটাকে আর চিংড়ি মাছটা ভালো করে কষিয়ে অল্প করে জল ঢেলে দিচ্ছি।
এখন এটা করতে বাকি। চলো এই দেখো কি রান্না করে, সকাল সকাল ভাত হয়ে গেছে, এতে উচ্ছে সেদ্ধ দেওয়া আছে। আচ্ছা এখানে করেছি দেখো ভোলা মাছের সর্ষে পোস্ত, এখানে হচ্ছে কাটাপোনা মাছের একটু রসা মতন করেছি, আর এখানে হচ্ছে পটল চিংড়ি। এখন এটা হয়নি, ওটা দেখিয়ে দেবো। তো চলো রান্নাটা হয়ে গেলে পুরো দেখিয়ে দেবো, আর তারপর খাওয়া দাওয়া করে সবাই বিকেলে খাওয়া দাওয়া আসবো। চিংড়ি মাছ দিয়ে পটল করা হয়ে গেছে, পটল চিংড়ি করা হয়ে গেছে। আমার এখানে হয়ে গেছে পটল চিংড়ি রেডি। তো আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি আর একদম মাখো মাখো করেছি। তো কেমন লাগছে অতি অবশ্যই জানাবে। তো চলো আজকের জন্য ভিডিওটা এতটুকু পর্যন্ত রাখলাম। তো নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। দেখো পটল চিংড়ি রান্নাটা কেমন দেখতে লাগছে তুমি জানিও।